আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন কত সুন্দর করিয়া। কোন পাশে দেখাবো আমি তালও পাচ্ছি না, এত সুন্দর জায়গা, কত সুন্দর, কত সুন্দর, এত সুন্দর, এত সুন্দর, এত সুন্দর। কোন দিকে দেখাবো আমি আপনাদের? এত সুন্দর, এত সুন্দর, কোন দিকে দেখাবো সাইফ? কোন দিকে দেখাবো আমি? কোন দিকে দেখতে পারবা? আর আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আল্লাহু আকবার কাবীরা, আলহামদুলিল্লাহি কাসীরা, সুবহানাল্লাহি বুকরাতাও ওয়া আসীলা। এই তো এর বাগানের ভিতরে গরু দেখতে পাচ্ছি, পাহাড়ের নিচ দিয়ে, নিচ দিয়ে। আহ, কত সুন্দর, যার কোনো শেষ নাই, শেষ নাই। কোন দিকে ধরবো ক্যামেরা? ডানে ধরবো না বামে ধরবো? আসলে বুঝতে পারছি না কোন দিকে ধরবো ক্যামেরা। দেখি এখন একটু সেলফি সিস্টেম দিই।